সিরিজ 2-তে সবাইকে আবারও একবার welcome জানাবো। যারা যারা এখনো ফাটাফাটি সিরিজ 1 অর্থাৎ পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টারটা এখনো দেখোনি, তারা দেখে এসো, মিস করো না বন্ধু। কারণ যদি তুমি মিস করো তাহলে পরীক্ষার হলে গিয়ে দেখবে অনেক প্রশ্নই তুমি অজানা লাগছে। আর যারা যারা ভিডিওগুলো দেখবে অর্থাৎ সিরিজগুলো কমপ্লিট করবে, কথা দিয়ে যাচ্ছি বন্ধু, রেজাল্ট তোমার হাতের মুঠোতে থাকবে ভৌতবিজ্ঞান, টেনশনের কোনো কারণ নেই। আজকে এপিসোড 2 অর্থাৎ সিরিজ 2 তোমাদের সামনে আমি তুলে ধরবো অর্গানিক কেমিস্ট্রি। আমি আগেই বলি, যারা যারা সিরিজ পুরো কমপ্লিট করবে, টেস্ট পেপার, ইয়ার্সের কোশ্চেন, যে কোনো মাধ্যমিকের কোশ্চেন অনায়াসে সলভ করতে পারবে। তার কারণ আমার দেওয়া এই ফাটাফাটি 100 থেকে যা কোশ্চেন আমি তোমাদেরকে করাবো সব কোশ্চেন তোমাদের মাধ্যমিকের পরীক্ষায় কিন্তু প্রশ্নপত্রে থাকবে, তাই এর বাইরে কিছু থাকবে না। তাই তোমাদেরকে আমি আশ্বাস দেবো না, অ্যাসিওর করবো, 100% বলবো না, 99% অ্যাসিওর করছি, তোমরা যদি ফাটাফাটি সিরিজ কমপ্লিট করো পরীক্ষা তোমার ফাটাফাটি হতে চলেছে। তো চলো, যারা যারা দেখোনি আগে সিরিজ দেখে নাও, আর শুরু করছি আজকে জৈব রসায়নের সেকেন্ড সিরিজ। তো চলো শুরু করি। একদম তোমরা আগের দিনের মতোই কিন্তু পাবে জৈব রসায়ন 30 30 40, 30 30 60 প্লাস 40 100। তো চলো প্রথম 30 নাম্বার দেখি কি আছে সেট পার্ট 1 তোমাদের জন্য। এক নাম্বার প্রশ্ন আছে, বেশিরভাগ জৈব যৌগের মূল উপাদান। অপশান চারটি রয়েছে, এ বি সি ডি দেখো রয়েছে, carbon hydrogen, carbon oxygen, carbon nitrogen আর কার্বন হচ্ছে ফসফরাস। দেখো সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অপশান এ, কার্বন আর হাইড্রোজেন হচ্ছে বেশিরভাগ জৈব যৌগের মূল উপাদান। 2 নম্বর প্রশ্ন দেখো তোমাদের জন্য রয়েছে, কোন যৌগটিতে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে? তো তোমরা সবাই জানো দ্বিবন্ধন থাকে কিন্তু অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অ্যালকিন গ্রুপ যেটা আছে সেইটা। তো বুঝতেই পারছো চারটি অপশান, C2H6, C2H4, C2H2, HCHO। তাহলে উত্তর হয়ে যাবে কিন্তু অপশান বি হয়ে যাবে, C2H4 কিন্তু হয়ে যাচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন। কেন একটুখানি তোমাদের দেখিয়ে দিই, C2H4 দুটো কার্বন মনে করো, দুটো কার্বন, ধরো এক মিনিট দাগ পড়ছে না, হ্যাঁ দুটো কার্বন, আচ্ছা হাইড্রোজেন চারটে, একটা দুটো তিনটে, তিনটে চারটে এই পাশে, আর এদের দেখো কার্বনের চারটে হাত যদি পূরণ করতে হয় তাহলে তোমাকে কিন্তু এখানে একটা ডাবল বন্ড দিতে হবে। তাহলে উত্তর হয়ে যাচ্ছে কিন্তু C2H4। ওকে, চলো 3 নম্বর কোশ্চেন, ইথানোয়িক অ্যাসিডের কার্যকারী মূলক কোনটি? ইথানোয়িক অ্যাসিড বলেছে, ওইক মানে হচ্ছে বন্ড COOH, option B হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্ন আছে, নিচের কোনটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? নিচের কোনটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? দেখো অসম্পৃক্ত হাইড্রোকার্বন কিন্তু C2H2 হতে পারে, C2H4ও হতে পারে। তার কারণ হচ্ছে যারা ডাবল এবং হচ্ছে ট্রিপল বন্ডে যুক্ত তারাই হচ্ছে অসম্পৃক্ত। তাহলে এখানে কিন্তু অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর C2H4। পরের প্রশ্ন, CH3, এটা কিন্তু CH3, ঠিক আছে, CH3CH2OH এর ইউপ্যাক নাম। তাহলে দেখো এখানে কটা কার্বন আছে? দুটো, দুটো কার্বন থাকলে হয় ইথান, আর OH মানে হচ্ছে অল, ইথান যোগ অল ইথানল, তো অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। 6 নম্বর প্রশ্ন আছে, নিচের কোনটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? তাহলে দেখো সম্পৃক্ত হাইড্রোকার্বন মানে হচ্ছে সংকেত CnH2n+2, তার মানে হয় N N N প্রত্যয়। তাহলে দেখো ইথিন হবে না, ইথাইন হবে না, প্রোপিন হবে না, তাহলে বিউটেন, তাহলে এটা হলো সম্পৃক্ত হাইড্রোকার্বন CnH2n+2, যার বেসিক সংকেত এন গ্রুপ আছে, তাহলে হচ্ছে বিউটেন হয়ে যাচ্ছে কিন্তু সঠিক। গ্রুপ বলছি প্রত্যয় এটা জাস্ট। চলো 7 নাম্বার CH3COOH এর প্রচলিত নাম সবাই জানো, চারটি option, acetic acid, formic acid, lactic acid, butyric acid. তো তোমরা সবাই জানো CH3COOH এর কিন্তু নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, অপশান এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। CH3COOH মানে হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। পরের প্রশ্ন 8 নম্বর কোশ্চেন, অ্যালকিনকে অ্যালকেনে রূপান্তর করার বিক্রিয়াটি কোন ধরনের? দেখো আগের দিন অনেকে সঠিক উত্তর দিয়েছো, কিন্তু নামগুলো বুঝতে পারিনি বলে আমি ঠিকভাবে তোমাদের নাম নিতে পারছি না। তো এই যে সেট ওয়ানের 8 দাগের কোশ্চেনটা আমি তোমাদের জন্য আজকে ওপেন টু অল সবাইকে দিলাম, তোমরা অ্যান্সার করবে, তোমার নাম এবং তোমার জেলার নাম লিখবে, তাহলে পরের ভিডিওতে আমি তোমার নামটা ঘোষণা করব। তোমাদের জন্য প্রশ্ন ছুড়লাম, অ্যালকিনকে অ্যালকেনে রূপান্তর করার বিক্রিয়াটি কোন ধরনের বিক্রিয়া? চারটি অপশান ছিল, সংযোজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, দহন বিক্রিয়া নাকি পলিমাকরণ বিক্রিয়া। চলো 9 নম্বর, রান্নার গ্যাস হিসেবে প্রধানত কোন গ্যাসটি ব্যবহার করা হয়? ঘরেতে রয়েছে রান্নাঘরে, সবাই জানো এলপিজি, সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অপশান ডি। 10 নম্বর প্রশ্ন আছে, একটি পলিমার হলো ক্ষুদ্র ক্ষুদ্র একক দ্বারা গঠিত একটি বৃহৎ অণু, এই ক্ষুদ্র এককগুলিকে কি বলা হয়? তোমরা সবাই জানো ক্ষুদ্র এককগুলোকে কিন্তু মনোমার বলা হয়। আর অপশান পড়লাম না, অপশান বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তাহলে প্রথম 30 নম্বর সেটের এই ছিল কিন্তু টোটাল 10টা প্রশ্ন। চলো এবার বিভাগ খতে যাই। বিভাগ খতে দেখো 1 নম্বরের 5টা কোয়েশ্চেন আছে, তাহলে ওইদিকে ছিল 10 আর এদিকে হচ্ছে 5, এই 15। আর এরপর নিশ্চয়ই 2 নম্বরের প্রশ্ন থাকবে, তারপর কিছু 3+2 প্রশ্ন থাকবে। চলো কিটোনের কার্যকারী মূলকের নাম, ভালো প্রশ্ন দিয়েছে, কিটোনের কার্যকারী মূলকের নাম তোমরা সবাই জানো কিটোনের কার্যকরী মূলক হচ্ছে কিটোমূলক, double bond C double bond O, কিন্তু সংকেত এটা মনে রাখো কিন্তু কিটোমূলক। পরের প্রশ্ন, একটি অ্যালকাইনের নাম, অ্যালকাইন ভালো করে বোঝো, অ্যালকাইন বলেছে এন ইন আইন, তাহলে তুমি এখানে ইথাইন দিতে পারো, ঠিক আছে, ইথাইন দিতে পারো।
3 নাম্বার, সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনের প্রধান পার্থক্য। সম্পৃক্ত সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত হয়, অসম্পৃক্ত কিন্তু ডাবল অথবা ট্রিপল দ্বারা কিন্তু যুক্ত হতে পারে। আরো অনেক পার্থক্য বইয়ে রয়েছে, আমি একটা বললাম, তোমরা করে নিও। আচ্ছা, 4 নাম্বার প্রশ্ন রয়েছে ইউপ্যাকের পুরো নাম কি আর বলবো, সবাই জানো, International Union of Pure Applied Chemistry. এটা কিন্তু তোমরা লিখে রাখবে, International Union of Pure Applied Chemistry. Okay, চলো 5 নাম্বার, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান সবাই জানো, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কিন্তু হয়ে যাচ্ছে মিথেন, CH4। তো এরপর 2 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্ন কিন্তু উত্তর আমি বলবো না, নিজেদেরকে তৈরি করে নিতে হবে, বাট খাতা পেন নিয়ে কিন্তু লিখে ফেলো। উত্তরের সমস্যা হলে যখন আমাদের স্পেশাল পিডিএফ লঞ্চ করবে তখন কিন্তু উত্তরগুলো তোমরা সেখান থেকেও একবার ক্রস ভেরিফিকেশন করতে পারবে। চলো প্রথম প্রশ্ন রেখেছি, জৈব অজৈব যৌগের দুটি পার্থক্য উদাহরণ সহ। পলিমাকরণ বিক্রিয়া কাকে বলে, একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। আর 3 নম্বর, সমগোত্রীয় শ্রেণী কাকে বলে, সমগোত্রীয় শ্রেণীর দুটি বৈশিষ্ট্য, দুর্ধর্ষ কোশ্চেন। 4 নম্বর আছে নিম্নলিখিত যৌগগুলির ইউপ্যাক নাম। দেখো এখানে ইউপ্যাক নাম আমি দিয়েছি CH3 CH2 CH2OH, তাহলে একটা দুটো তিনটে, তিনটে কার্বন আছে, তাহলে প্রোপান, আর OH আছে অল, প্রোপান যোগ অল প্রোপানল। তারপরে রয়েছে দেখো CH3 CHO, তাহলে একটা দুটো, দুটো কার্বন থাকলে হয় ইথান, আর CHO থাকলে হয় এল, তাহলে এটা ইথানল। তো দুটোই বলে দিলাম। পরের প্রশ্ন আছে অ্যাসিটিক অ্যাসিড ও ইথানলের বিক্রিয়ার সমীকরণ লেখো, এই বিক্রিয়াটির নাম কি? দুর্ধর্ষ question, star marking question. Acetic acid ও ইথানলের বিক্রিয়ার সমীকরণটি লেখো ও এই বিক্রিয়ার নাম কি? চলো পরের প্রশ্ন, পরের প্রশ্ন দেখো 5 নম্বরের কোশ্চেনটা রেখেছি, ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ার শর্ত, বিক্রিয়াটির প্রথম ধাপের সমিত সমীকরণটি লেখো, আর কৃত্রিম পলিমার ব্যবহারের অসুবিধা, আর কিভাবে পরিবর্তন করবে CH3 CH3 CH2OH
থেকে CH2 double 1 CH2। দারুণ কোশ্চেন, স্টার মার্কিং কোশ্চেন, দেখে যাবে, অবশ্যই দেখবে। তো এই ছিল কিন্তু আমাদের সেট ওয়ানের 30 নম্বরের কোশ্চেন, এর বাইরে কিচ্ছু।
চলো এবার পার্ট টুতে যাব। পার্ট টুতে দেখো তোমাদের আবার 30 নম্বরের কোয়েশ্চেন। প্রথমে দেখো এবার 20খানা শর্ট প্রশ্ন রেখেছি, 20খানা। আর এইগুলো করো, দেখো কি হয় পরীক্ষার হলে, তারপরে বুঝতে পারবে যে কি জিনিস ছিল ফাটাফাটি 100। আর টেস্ট পেপারে যাও তাও বুঝতে পারবে, সব জায়গায় এফেক্ট পাবে, টেনশন নেই। চলো প্রথম 20 নম্বরের প্রথম প্রশ্ন রয়েছে CH3 CH2 CHO IUPAC নাম জানতে চেয়েছে, CH3 CH2 CHO IUPAC নাম জানতে চেয়েছে। তো চলো একটু ইউপ্যাক নামটা করে দিই। 1 2 3, তিনটে কার্বন রয়েছে, তাহলে হচ্ছে প্রোপান, আর CHO থাকলে হয় এল, তাহলে হলো প্রোপান যোগ এল প্রোপানল, ঠিক আছে, এর নাম হয়ে যাচ্ছে প্রোপানল।
প্রোপান্যাল হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। চলো 2 নাম্বার, আর এর একটি অবস্থানগত সমবায়বের গঠন সংকেত। তাহলে দেখো আমি যদি এই OH-টাকে এখানে বসিয়ে দিই তাহলে এটা প্রোপান টু অল হয়ে যাবে। কি হবে? প্রোপান টু অল, এটা কিন্তু একটা অবস্থানগত সমবায়বের গঠন। 3 নাম্বার আছে পলিটেট্রাফ্লুরোইথিলিনের একটি ব্যবহার। পলিটেট্রাফ্লুরোইথিলিন ননস্টিক কুকওয়্যারের যে রান্নার বাসনপত্রের কোটিং সেগুলোতে দিতে কিন্তু ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, 3টি কার্বন পরমাণু যুক্ত, তাহলে এখানে সি এর মান কত? 3। অ্যালকাইনে উপস্থিত হাইড্রোজেন পরমাণুর সংখ্যা, তাহলে বোঝো অ্যালকাইন, অ্যালকাইন কিন্তু, তাহলে N in yne, N in yne মানে হচ্ছে CnH2n - 2, তাহলে এখানে কার্বন সংখ্যা কত? 3, তাহলে 2 × 3 - 2, তার মানে 3 দুগুণ 6 বিয়োগ 2 সমান সমান 4টি। ক্লিয়ার? তাহলে 3টি কার্বন পরমাণু যুক্ত অ্যালকাইনে উপস্থিত হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? তাহলে উপস্থিত সংখ্যা হচ্ছে 4টি। 5 নাম্বার, 3টি কার্বন পরমাণুযুক্ত অ্যালকেন, তাহলে কি অ্যালকেন? অ্যালকেন মানে CnH2n + 2, তার মানে এখানেও 3টি আছে কার্বন সংখ্যা, তাহলে 2 × 3 + 2, তার মানে 3 দুগুণ 6 যোগ 2, উত্তর কিন্তু 8টি, তাহলে এটা হয়ে যাবে 8টি। ক্লিয়ার? কি করে বের করতে হয়? তাহলে অ্যালকেন হলে CnH2n + 2, alkyne হলে CnH2n, আর অ্যালকাইন হলে CnH2n - 2। চলো পরের প্রশ্ন, পরের প্রশ্ন, সরলতম অ্যালকিনের নাম। 6 নম্বর কোশ্চেন, দুর্ধর্ষ কোশ্চেন, স্টার মার্কিং কোশ্চেন। সরলতম অ্যালকেন হচ্ছে মিথেন, সবাই জানে, তাহলে সরলতম অ্যালকিন হলো ইথিন, মনে থাকবে ইথিন সরলতম অ্যালকিন। আলেয়ার সৃষ্টিতে কোন গ্যাসটি দায়ী? আলেয়া, আলেয়া মনে থাকবে, আলেয়া সৃষ্টিতে কোন গ্যাসটি দায়ী? মিথেন গ্যাস দায়ী, আলেয়ার আলো, ঠিক আছে, বলতে পারো এটা মিথেন গ্যাস। পরের প্রশ্ন, CH3 CH2 CH2OH এর ইউপ্যাক নাম, তাহলে এটা হলো 1 2 3, তিনটে কার্বন থাকলে হলো আবার সেই প্রোপান, আর OH আছে অল, প্রোপানল। বারংবার দিচ্ছি কোশ্চেনটা, আসার চান্স রয়েছে। পরের প্রশ্ন, পিভিসির মনোমার কি? পিভিসির মনোমার তোমরা জানো পলি ভিনাইল ক্লোরাইড হচ্ছে পুরো নাম, তাহলে এর মনোমার পলিটাকে বাদ দাও, ভিনাইল ক্লোরাইড, ভিনাইল ক্লোরাইড মনে থাকবে, ক্লোরাইড। তাহলে পরের প্রশ্ন আছে 10 নম্বর প্রশ্ন, দেখি কি দিয়েছে। CH3 CH2OH এর একটি সমবায়বের গঠন। দেখো সমবায়বের গঠন তুমি এটাকে এমন করতে পারো CH3 bond O CH3। এবার তুমি দেখো হাইড্রোজেন 3 আর 2 5 রেখে 6টা, দেখো 3 3 6টা অক্সিজেন, আর এদিকে দেখো কার্বন দুপাশে দুটো, এটাকে বলা হয় ডাইমিথাইল ইথার, মনে থাকবে ডাইমিথাইল ইথার। 11 নম্বর কোশ্চেন, পিভিসির একটি ব্যবহার। পিভিসি হচ্ছে কলের পাইপ, জলের পাইপ ইত্যাদি লিখে দেবে। ইথাইল অ্যালকোহলের নিরোধনে উৎপন্ন যৌগটির নাম, ইথাইল অ্যালকোহলকে নিরুদন করলে উৎপন্ন যে যৌগ তার নাম ইথিলিন, মনে থাকবে। পরের প্রশ্ন 13 নাম্বার, HCOOH আর CH3CH double bond CH2 IUPAC নাম। সেট টু এর 13 দাগের কোশ্চেনটা আমি তোমাদের জন্য রাখলাম। কমেন্ট সেকশনে তোমার নাম এবং জেলার নাম দিয়ে কমেন্ট করো, পরবর্তী ভিডিওতে যদি সঠিক হয় তোমার উত্তর, তোমার নাম আমি উল্লেখ করব। তাহলে সেট 2 এর 13 দাগের কোশ্চেনে দুটো আছে, একটা আমি বলে দিচ্ছি, প্রথমটা তোমরা বলবে, আমি পরেরটা বলে দিচ্ছি। তাহলে দেখো 1 2 3, আর দেখো এক নাম্বার পজিশনে দেখো গিয়ে কি পাচ্ছি, একটা ইন গ্রুপ পাচ্ছি। তাহলে এটা হচ্ছে অনেকে নাম বলে প্রোপিন, যেহেতু তিনটে কার্বন আছে তাহলে প্রোপ আর ইন আছে প্রোপিন, বা প্রোপ অন ইন যা দিতে পারে প্রোপিন, ঠিক আছে। পরের প্রশ্ন, PTFE এর মনোমার কি? তাহলে পি বাদ দাও, মনোমার চলে আসবে, পলিটাকে বাদ দাও, তাহলে টেট্রাফ্লুরোইথিলিন মনে থাকবে। পরের প্রশ্ন, পিভিসির মনোমারটির সংকেত, পিভিসির মনোমারটির সংকেত জানতে চেয়েছে কিন্তু, ঠিক আছে, পলিভিনাইল ক্লোরাইডের সংকেত। চলো 15 নাম্বার তোমাদেরকে টাস্ক দিলাম, কমেন্ট সেকশনে কমেন্ট করো। সেট টুর 15, সেট 2 এর 15 দাগ, দেখবো কে কে পারে। পিভিসির মনোমারটির সংকেত, স্টার মার্কিং কোশ্চেন কিন্তু, সাবধান। চলো 16 দাগ, 16 দাগের আরেকটা ইউপ্যাক দিয়েছে, 1 2 3 4, তাই তো, চারটে কার্বন আছে, তাহলে চারটে কার্বন তার সাথে একটা অল গ্রুপ, তাহলে চারটে কার্বন থেকে কি হয় বিউট। তাহলে এই ক্ষেত্রে যেহেতু কার্যকারী গ্রুপ আছে বিউটান, আর তার সাথে OH মানে অল, তাহলে এর নাম হচ্ছে বিউটানল, মনে থাকবে এর নাম কি বিউটানল, বিউটানল হয়ে যাচ্ছে কিন্তু সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন একটা অ্যালকেন, আবার বলছি কোন একটা অ্যালকেন, অ্যালকেন মানে CnH2n + 2, 8টি হাইড্রোজেন পরমাণু থাকলে কার্বন সংখ্যা কত? তাহলে এটা যদি 8 হয় তাহলে এন এর মানটা হওয়া উচিত ছিল 3, মানে 3 দুগুণে 6 2 8, তাহলে এখানে কার্বন পরমাণুর সংখ্যা হবে 3টি, কার্বন পরমাণুর সংখ্যা কত হবে 3টি। চলো পরের প্রশ্ন, বায়োগ্যাসের প্রধান উপাদান মিথেন, সবাই জানে। পরের প্রশ্ন, কার্বাইড বাতিতে যে গ্যাসটি জ্বলে তার ইউপ্যাক নাম, কার্বাইড বাতিতে কে থাকে? অ্যাসিটিলিন থাকে, তাহলে এর ইউপ্যাক নাম কি? তাহলে আমাদের প্রথম ছিল এন ইন আইন, তাহলে একদম শেষ গ্রুপটা, তাহলে ইউপ্যাক নামটা কি? উত্তর ইথাইন, মনে থাকবে কি নাম? ইথাইন। চলো পরের প্রশ্ন, একটি প্রাকৃতিক পলিমারের নাম স্টার্চ, ঠিক আছে, প্রোটিন, এগুলো হতে পারে প্রাকৃতিক পলিমার। অ্যাসিটোনে উপস্থিত কার্যকরী মূলক কোনটি? অ্যাসিটোন, অ্যাসিটোন তার মানে আবার সেই কিটোন, তাই তো, ওন, তাহলে হচ্ছে কিটোমূলক, তাহলে bond C double bond O double bond C double bond O, acetone. পরের প্রশ্ন দেখো তোমাদের জন্য 5টা 2 নম্বরের কোশ্চেন কি কি আছে একটু খাতায় লিখে নাও। একটি হাইড্রোকার্বন বিক্ষিপ্ত সূর্যালোকে ক্লোরিনের সঙ্গে প্রতিস্থাপন বিক্রিয়ার প্রথম ধাপে মিথাইল ক্লোরাইড উৎপন্ন করে।
এটা প্রতিস্থাপন বিক্রিয়াটা দেখাতে হবে, সেই হাইড্রোকার্বনটি কি আর হাইড্রোকার্বনটির একটি ব্যবহার। বুঝতেই পারছো হাইড্রোকার্বনটা হলো মিথেন, আর মিথেন জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করি। চলো 2 নাম্বার, ইথানলের সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় কি কি ঘটে সমীকরণ সহ লেখো। 3 নাম্বার, একটি জৈব যৌগের আণবিক সংকেত C2H4, এটি কার্বন টেট্রাক্লোরাইডে দ্রবীভূত ব্রোমিন দ্রবণ বর্ণকে বর্ণহীন করে। জৈব যৌগটিকে শনাক্ত করে বিক্রিয়া সহ স্টার মার্কিং। কোশ্চেনগুলোকে গুরুত্ব দিতে হবে কিন্তু সবাইকে বলছি। কিভাবে পরিবর্তন করবে CH111 CH থেকে CH3 CH3, এটা কিন্তু অবশ্যই দেখে যাবে, স্টার মার্কিং কোশ্চেন। 5 নম্বর কোশ্চেন, রেকটিফাইড স্পিরিট কি, ডিনেচার্ড স্পিরিট বা মেথিলেটেড স্পিরিট কি। পরের প্রশ্ন, একটি জৈব যৌগের আণবিক সংকেত C2H4O2, যৌগটি জলে দ্রাব্য, যৌগটির জলীয় দ্রবণে NaHCO3 যোগ করলে CO2 নির্গত হয়। জৈব যৌগটিকে শনাক্ত করো, দুর্ধর্ষ কোশ্চেন। আর জৈব যৌগটির সঙ্গে ইথানলের বিক্রিয়ার শর্ত ও সমিত সমীকরণ লেখো। দারুণ কোশ্চেন, এবছর আসার মতো একটা কোশ্চেন কিন্তু। তো এই ছিল কিন্তু আমাদের সেট 2। চলো লাস্ট তোমাদের জন্য 40 নাম্বার নিয়ে আসবো, এটা হচ্ছে পার্ট 3 কিন্তু। চলো পার্ট 3-তে দেখো ঢালোয়া কোশ্চেন আছে, কোশ্চেনগুলোকে একবার করে র্যান্ডামলি বলছি। কে সর্বপ্রথম প্রমাণ করেন জৈব যৌগের প্রধান উপাদান কার্বন? সবাই জানো তোমরা, ল্যাভয়সিয়ে। 2 নাম্বার, পরীক্ষাগারে সর্বপ্রথম কে জৈব যৌগ প্রস্তুত করেন কি থেকে? বিজ্ঞানী ভোলার অ্যামোনিয়াম সায়ানাইড থেকে। জৈব যৌগ অজৈব যৌগের মধ্যে পার্থক্য, স্টার মার্কিং কোশ্চেন। 3 নম্বরে রয়েছে মিথেন অণুতে প্রতিটি হাইড্রোজেন কার্বন হাইড্রোজেন কোণের মান কত? 109 ডিগ্রি 28 মিনিট, 109 ডিগ্রি 28 মিনিট, তোমরা সবাই জানো। ক্যাটিনেশন ধর্ম কাকে বলা হয়? তোমরা জানো যে ধর্মের জন্য কার্বন পরমাণু শৃঙ্খল গঠন করতে পারে সমযোজী এক বন্ধন, দ্বিবন্ধন এবং ত্রিবন্ধনের মাধ্যমে, সেটাকে বলবো ক্যাটিনেশন ধর্ম। চিত্রের মাধ্যমে ইথেনের গঠন সংকেত দেখো, সম্পৃক্ত না অসম্পৃক্ত হাইড্রোকার্বন সেটাও লিখতে হবে। 7 নম্বর কোশ্চেন রেখেছি, কার্যকরী মূলক কাকে বলে উদাহরণ দাও। পরের প্রশ্ন লিখেছি 8 নম্বর, ফেনলে উপস্থিত কার্যকরী মূলকের নাম এবং সংকেত। ফেনল, ফেনল অল হাইড্রক্সিল কিন্তু বন্ড OH, মনে থাকবে, bond OH, phenol bond OH। চলো পরের প্রশ্ন, অ্যাসিটিক অ্যাসিডে উপস্থিত কার্যকরী মূলক এবং তার সংকেত। অ্যাসিটিক অ্যাসিড মানে হচ্ছে বন্ড COOH, মানে কার্বক্সিলিক, এর কার্যকরী গ্রুপটা হলো কার্বক্সিলিক অ্যাসিড, মনে হয় কার্বক্সিলিক গ্রুপে রয়েছে ওরা, কার্বক্সিলিক। পরের প্রশ্ন, অ্যাসিটোনে উপস্থিত কার্যকরী মূলকের নাম। অ্যাসিটোন আগেও একবার এসছে প্রশ্নটা, আর বলবো না। 11 নম্বর, সমবায়তা কাকে বলে? সমবায়তা কত প্রকার, কি কি? গঠনমূলক সমবায়তা কাকে বলে একটি উদাহরণ দাও। নিচের কোনটি আলাদা? মিথেন, প্রোপেন, ইথানল আর বিউটেন। আবারও বলছি, নিচের কোনটি আলাদা? মিথেন, প্রোপেন, ইথানল আর হচ্ছে বিউটেন। তাহলে এদের মধ্যে কোনটা আলাদা তুমি বলবে কোনটা আলাদা? তুমি সবাই জানো মিথেন, যদি বলি মিথেন, তাহলে মিথেন কি একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন, প্রোপেন সম্পৃক্ত হাইড্রোকার্বন, বিউটেন সম্পৃক্ত, তাহলে ইথানল এটা হচ্ছে অসম্পৃক্ত, তাহলে এটাই কিন্তু হবে আলাদা। ফল পাকাতে কোন জৈব গ্যাস ব্যবহার করা হয়? ইথিলিন গ্যাস, তোমরা সবাই জানো। কার্বাইড বাতিতে কোন গ্যাস জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়? কার্বাইডে অ্যাসিটিলিন। পরের প্রশ্ন, এলপিজির প্রধান উপাদান বিউটেন, মনে থাকবে এলপিজির প্রধান উপাদান বিউটেন। তবে ইথিলিনের সঙ্গে হাইড্রোজেনের জুত বিক্রিয়া, দারুণ কোয়েশ্চেন, স্টার মার্কিং কোয়েশ্চেন, 2 নম্বরের কোয়েশ্চেন, খাতায় লিখে প্র্যাকটিস করবে। ইথিলিনের পলিমারের নাম কি? 1 নম্বরে রয়েছে ইথিলিন পলিমার হচ্ছে পলিইথিলিন, আর কি বলবো। ব্রোমিনের সঙ্গে ইথিলিনের জুত বিক্রিয়া কি ঘটে সমীকরণ সহ লেখো, স্টার মার্কিং কোশ্চেন। একটি জৈব যৌগের নাম লেখো যা গ্যাসীয় হলেও তার পলিমার গঠিত হতে পারে। একটি জৈব যৌগের নাম বলেছে যা গ্যাসীয় হলেও তার পলিমার কঠিন হতে পারে, ইথিলিন হতে পারে। পরের প্রশ্ন, নিচের কোনটি সংশ্লেষিত পলিমার নয়? তাহলে উত্তর হয়ে যাবে কিন্তু দেখো কি কি আছে, পলিথিন, পিভিসি, টেরিলিন, সেলুলোজ। তাহলে নিচের কোনটি সংশ্লেষিত পলিমার নয়? উত্তর কিন্তু হয়ে যাবে সেলুলোজ। পরের প্রশ্ন, একটি বায়োডিগ্রেডেবল পলিমারের নাম আগে একবার বলে দিলাম, তোমরা দেখে নেবে। নন বায়োডিগ্রেডেবল পলিমারের দুটো ক্ষতিকারক প্রভাব, স্টার মার্কিং কোশ্চেন। পরের প্রশ্ন, ইথাইল অ্যালকোহলের 3টি ব্যবহার আর ভিনিগারের শতকরা কত শতাংশ অ্যাসিটিক অ্যাসিড থাকে, এটা আমি বলে দিচ্ছি একটু, 4 থেকে 8%, এটা কিন্তু মাথায় রাখবে। ইথাইল অ্যালকোহলের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া সমীকরণ, star marking question. Denatured spirit কি এর ব্যবহার, স্টার মার্কিং কোশ্চেন আছে। তো এই ছিল কিন্তু টোটাল আমাদের প্রশ্ন যেটা তোমাদেরকে আমি দিলাম। তো এই প্রশ্নগুলো যদি তোমরা প্র্যাকটিস করে যাও, এই ফাটাফাটি 100 জৈব রসায়ন তোমার হাতের মুঠোয়, তাড়াতাড়ি করে প্র্যাকটিস করো। আর যারা মনে হচ্ছে, মানে যাদের মনে হচ্ছে যে এই তোমাদের খুব কাজে লাগছে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। পরবর্তী কোন এপিসোড আনলে তোমাদের উপকার হবে সেটাও কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হলে কি করতে হবে, একটা সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু পরের ভিডিও আর আসবে না। ভালো থেকো সবাই, টেক কেয়ার।